Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বর্ষাকাল আর চারিদিকে সবসময় ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যে হলেই বৃষ্টি। তো সন্ধ্যেবেলা তো আমাদের কিছু খেতেই হবে টিফিন, আর সবসময় বাইরে থেকে কিনে আনা ঠিক না। তো ভাবলাম কি করবো, তাহলে চলো ডিম পকোড়াই বানিয়ে ফেলি, আলু, ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো রেসিপিটা দেখতে থাকো কেমনভাবে কীভাবে বানাই। টাটা।
তো দেখো, আমি একটা বাটিতে প্রথমে আলুটাকে ব্লেন্ডার করে কেটে নিয়েছি কুচি কুচি করে। তাতে পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ, গোলমরিচ, ডিম ফাটিয়ে একসাথে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সাদা তেল দিয়েছি, কিন্তু তেলটা গরম হলে আস্তে আস্তে করে ফুলুরির আকারে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই আস্তে দিতে হবে, না হলে পুড়ে যাবে জিনিসটা, এবার ভিতরটা কাঁচা থাকবে। তো এইভাবেই আমি সমস্ত কিছু করলাম। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো, বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে ভেঙে যাবে জিনিসটা। আর দেখো, এক পিঠ আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আমি পরের উল্টো পিঠটা উল্টে দিয়েছি ভাজার জন্য। তো আমার রেডি হয়ে গেছে ডিম পকোড়া। আর তার সাথে নিয়ে নিয়েছি কিষান টমেটো সস। তো জিনিসটা কি বলবো, খুব টেস্টি হয়েছিল আর মচমচে হয়েছিল। তো সন্ধেবেলায় এছাড়া আর কি চাই বলো তো জলখাবারে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে। আর তোমরাও কিন্তু বাড়িতে এমন করে টেস্ট করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। তো চলো টাটা, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।